আমিও ভালো আছি। চলে আসলাম আমার ধনে পাতা, অনেকে ভন্ডুলা বলে, আর পুদিনা পাতার খেতে। তো নতুন লাগাইছি, তো সবাই দোয়া করো আমার পুদিনা পাতাগুলো যেন গতবারের মতো অনেক ভালো হয়। তারপর তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম আমার পুদিনা পাতার খেতে। দেখো ক্ষেতটা কত সুন্দরভাবে সাজাইছি এবং কত সুন্দরভাবে পরিষ্কার করছি, তোমরা সবাই দেখো, ঠিক আছে? এটা কিন্তু ভন্ডুলা বলে, যেটাকে ভন্ডুলা লাগাইয়া দিছি, অনেকগুলো আছে। আর এইগুলো হলো আমার পুদিনি পাতা, দেখছো সারিবদ্ধভাবে লাগাইছি, দেখো সারিবদ্ধভাবে লাগাইছি। এখনো ভালো হয়নি, মাত্র কয়েকদিন আগে লাগাইছি তো মোটামুটি হয়ে যাবে, বুঝছো। এই সারা ক্ষেত অনেক বড় আছে, অনেক বড় ক্ষেত মানে লাগাইছি, দেখো এই দেখো অনেকগুলো লাগাইছি, অনেকটুকু কিন্তু দেখছো অনেকটুকু লাগাইছি, ইনশাল্লাহ অনেক ভালোই হবে। গতবার অনেক ভালো হয়েছিল, তো দেখো লাগাইছি। তো তোমরা তোমাদের বাড়ির আশেপাশে বা ছাদের টবে পুদিনা পাতা কিন্তু লাগাইতে পারো, কারণ পুদিনা পাতা চা খাইতে অনেক মজা, আবার যদি এটা পেঁয়াজ মরিচ দিয়ে ভর্তা করে খাও সেটাতেও অনেক মজা লাগে।
কিটা সবজি মটন
পুদিনা পাতা করছি ভাই, পুদিনা পাতা হয়ে গেছে অলরেডি, নিরায়া দিছি, সার মার দেওয়া আছে, এখন খালি কয়েকদিন গেলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো তোমাদের কেমন লাগে আমার পুদিনা পাতার ক্ষেত, বা পুদিনা পাতা তোমরা খাও কিনা, তোমাদের ভালো লাগে কিনা অবশ্যই জানাবা, ঠিক আছে? দেখো কত সুন্দর করে ক্লিন করে রাখছি, দেখছো। পাশাপাশি তোমার ই করছি, একটা পেঁপে গাছ লাগাইছি, দেখো পেঁপে গাছ লাগাইছি, পেঁপে গাছটা অনেক বড় হইছে। আর এই পাশে আছে তোমার মরিচ গাছ, ঠিক আছে? এই দেখো মরিচ গাছগুলো, মরিচ গাছগুলো মোটামুটি বড় হয়ে গেছে। অল্প করে করছি, অল্প কয়েকটা মরিচ গাছ লাগাইছি, চার আট বারোটা লাগাইছি। আর এই যে পাশে পেঁপে গাছ আছে, এই যে পেঁপে গাছগুলো লাগানো হয়েছে। আর এই পাশে আছে বেগুন গাছ, দেখো এই সারিবদ্ধভাবে লাগানো হয়েছে বেগুন গাছগুলো।
দেখছো, মানে ছোট আকারের সবজি আর কি চাষ। তোমরা অনেকেই বলো যে ভিডিও দেখে যে সবজিগুলো কই পান বা এই সেই, তো ভাই কষ্ট করতে হয়। দেখো এই যে পেঁপে গাছ অনেক বড় হয়েছে, আর একদিন লাগাইছি কিন্তু, দেখছো অনেক বড় হয়ে গেছে। ইনশাল্লাহ ছয় মাস না যেতে ফসল খাইতে পারবো। তো তোমাদের এরকম ছোট ছোট সবজির ক্ষেত করতে কেমন লাগে অবশ্যই জানাবা, ঠিক আছে? আর তোমরা যারা আমার আইডিতে নতুন তারা প্লিজ আমার আইডিটা সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর একটা ক্ষেত আমি এই করে রাখছি, মানে ডিউটির ফাঁকে ফাঁকে সময় পাইলে কাজগুলো আমি করি। আমার মনের কাছে ভালো লাগে, তোমাদেরও যাদের ভালো লাগে বা এরকম সময় পাবা একটু করবা। আর একটা ক্ষেত করে রাখছি, দেখবা, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে আর একটা ক্ষেত করে রাখছি, এটাতেও ই করবো, ফেলবো, দেখি কি ফেলা যায়, ঠিক আছে? আর গতবারের মরিচ গাছগুলো দেখবা, এই দেখো এখনো মরিচ ধরে আছে, এই দেখো, দেখছো দু একটা পাখি গেছে, এগুলো আবার চারা দিব, ঠিক আছে? এগুলো আবার চারা দিব। তো আমার সবজি ক্ষেতগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবা। সবার কেমন লাগছে প্লিজ বলো। হ্যাঁ দেখো এই যে ভন্ডুলাগুলো লাগাইছি, এই যে হয়ে গেছে ইনশাল্লাহ। কয়েকটা ধনের বীজ ফেলছিলাম, ধনে গাছ ওই যে দু একটা হয়েছে দেখছো, এটা হলো ধনে, আর এগুলো হলো পুদিনি পাতা। অনেক ভালো হবে। তোমাদের এই যে আজকে একটা ভিডিও দেখাইলাম না, জাস্ট দশ দিন পরে, আর দশ দিন পরে আমি একটা ভিডিও করব, তখন দেখবা যে কত সুন্দর হয়েছে। মানে সময় পাইলে কি করব বলো, সময় পাইলে এগুলোতে আসে কাজ করি, আমার ভালো লাগে খুব। মানে মনের কাছে একটা শান্তি পাওয়া যায় যে নিজে হাতে করছি, নিজে খাচ্ছি, মানে খুব ভালো লাগে, ঠিক আছে? তো তোমাদের বাসার পাশে বা ছাদে একটা টবে একটু লাগাইতে পারো, দু একটা যে ভন্ডুলার গাছ আর এই যে পুদিনা পাতা লাগাইতে পারো, তাহলে খাইতে পারবা বা নিজের কাছে তোমার খুব ভালো লাগবে যে হ্যাঁ নিজে হাতে লাগাইছি সেগুলো খাচ্ছি, ঠিক আছে? তো যারা আমার নতুন ইউজার আছো, নতুন অডিয়েন্স আছো, যারা আমার আইডিতে এখনও সাপোর্ট করো নাই, প্লিজ আমার আইডিটা একটু সাপোর্ট করো, লাইক কমেন্ট করো। তোমাদের ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি, ন্যাচারাল ভিডিওগুলো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, সবাই সাবস্ক্রাইব করো, কমেন্ট করো তোমাদের আমার পুদিনি পাতার ক্ষেতটা কেমন লাগছে বা আমার কাজগুলো কেমন লাগছে, ঠিক আছে? আমার এই যে সবজি বাগানগুলো কেমন লাগছে প্লিজ জানাও, ঠিক আছে? আর আমি সবজি প্রেমীগুলোই বেশি দেখতে চাই, কারণ এমনি বসে না থেকে কিছুটা সবজি করে, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে তো আসলে তোমরা কেমন লাইক করো আমি তো বলতে পারবো না, তাই না? এই দেখো, এই লঙ্কা গাছগুলো বা মরিচ গাছগুলো কিন্তু মরিচ ধরবে, অনেক সুন্দর। এখন ছোট আছে তো, বড় হইলে এগুলো মরিচ ধরবে, ঠিক আছে? আর পেঁপে গাছগুলো পেঁপে ধরবে ইনশাল্লাহ। ন্যাচারাল সবজিটা খাইতে পারবো, সার বিষ ছাড়া যে সবজিটা এটা খাইতে পারবো আমি, ঠিক আছে? তো যাই হোক, তোমরা যারা নেক্সট আমার ভিডিওটা দেখবা সবাই চেষ্টা করবা এরকম একটু সবজি করার জন্য, বা বাসার আশেপাশে বা ছাদেও পেঁপে গাছ একটা লাগাইতে পারো, লাগাইলে সবজিগুলো খাইতে পারবা, ঠিক আছে? অন্তত ভেজাল মুক্ত সবজি এবং ন্যাচারাল সবজিটা খাইতে পারবা। তো আমার এই কাজগুলো যাদের কাছে ভালো লাগে তারা আমার আইডিটা অবশ্যই সাপোর্ট করবা, ঠিক আছে? আর তোমরা যারা ক্ষেত করবা যদি না বুঝো বা কিভাবে করবা না জানো, তাহলে আমাকে বলবা, তাহলে আমি তোমাদের শিখিয়ে দিব। ওইভাবে করলে ইনশাল্লাহ ফলন ভালো পাবা এবং ভালো হবে, ঠিক আছে? তো যাই হোক, অনেক সময় তোমাদের সাথে আড্ডা দিলাম বা আমার ক্ষেতটা দেখাইলাম, সবাই কমেন্ট করে জানাও, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ। আর সম্ভব হলে আমার আইডিটা একটু সাপোর্ট করো, ঠিক আছে? আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, গুড বাই।